আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এএম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অনুশীলনীর যে নৈবিত্তিকগুলো আছে, প্রথম অধ্যায়ের অনুশীলনী নৈবিত্তিক। এই যে দেখো অনুশীলনীর মধ্যে চারটা নৈবিত্তিক দেওয়া আছে, অনুশীলনী নৈবিত্তিক, সাথে আমরা যে সৃজনশীল দুইটি সৃজনশীল আছে, আজকে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। ওকে, দেখো সবার প্রথম আমরা সৃজনশীলের মধ্যে চলে আসি। এটা তোমরা সৃজনশীলের উত্তরের পিডিএফ আমার Telegram গ্রুপে পেয়ে যাওয়া, Telegram গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেও। ওকে, এখন আসো আমরা উত্তরের মধ্যে চলে আসি। পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? উত্তর হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত। তারপর দেখো দুই নাম্বার, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরও দেশে ঐক্য প্রতিষ্ঠিত না হওয়ার কারণ কি? দেশে ঐক্য প্রতিষ্ঠিত না হওয়ার কারণ দেখো, সম্পদের সুষম বন্টন না করা, স্বায়ত্তশাসনের দাবির প্রতি অবজ্ঞা করা, সংখ্যাগরিষ্ঠ জনগণের ভাষাকে মর্যাদা না দেয়া। তো নিচের কোনটি সঠিক? তিনোটাই কি হইব? সঠিক হইব। দেখো এখানে একটা উদ্দীপক দেয়া আছে, বহু নির্বাচনের যেই ইটা আছে, রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনের একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশ রাজনীতি সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা নানা ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। তো এটা কিসের আন্দোলন? এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে কি ভাষা আন্দোলন। উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন কি ছিল দেখো, জাতীয় চেতনার উন্মেষ, ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায়, পৃথক জাতির ভূমিকা। এটা থেকে কোনটা হইব? পৃথক জাতির মর্যাদা লাভ। এটা হচ্ছে কি উত্তর, তিন নাম্বারটা। এখন আসি আমরা সৃজনশীল একে, রাষ্ট্রভাষা আন্দোলন। ওকে, দেখো সৃজনশীল একের মধ্যে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা আগে আমরা পড়ি। বহরমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠিত হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করেন। তিনি তার কাছের দু একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধা দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশি শক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়ে আন্দোলন স্থিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হয়। গাইস, তোমরা কি এই উদ্দীপকটার সাথে কিছু মিল পাচ্ছ? উদ্দীপকটার সাথে আমি তোমাদের কিছু মিল পাও না নাকি না পাও, আমি একটা জিনিস লেখা দেই, তাতে তোমরা মনে করো যে উদ্দীপকের সাথে অনেক কিছু মিল পাইবা। আহ দেখো তোমাদের কিছু মনে পড়ে কি না, তোমাদের আমাদের কি কিছু মনে পড়ে এই উদ্দীপকটা পড়া? তোমাদের যদি মনে পড়ে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাই দিও যে এই তারিখটা দেখে তোমাদের কি মনে পড়ছে, ঠিক আছে? বাকিটা আমরা সৃজনশীল কমপ্লিট করি। ক নাম্বারে দেখো কি বলছে, উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? সামরিক আইন জারি করছিল ইস্কান্দার মির্জা। তো ক নাম্বারের উত্তর হচ্ছে তৎকালীন পাকিস্তানে আইন জারি করছিল ইস্কান্দার মির্জা। দেন আসো খ নাম্বারে, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয়? কেন পরাজিত হয়েছিল এটা আমরা এখনই জেনে নিলাম। যুক্তফ্রন্টের একুশ দফার দাবি কর্মসূচি তরুণদের প্রচারণাভিযান যেখানে ছিল চোখে পড়ার মতো, সেখানে মুসলিম লীগের কর্মসূচি ছিল অস্পষ্ট ও গোঁজমিলে ভরা। নেতাকর্মীরা ছিল গণবিচ্ছিন্ন। মূলত মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্ধস্থ দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের মধ্যে বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ, বুঝছো? গ নাম্বারে দেখো কি বলছে, বহরমপুরে মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে? এটা শুধু পূর্ব পাকিস্তানের আন্দোলন ফুটে ওঠে নাই, যেহেতু তোমাদের এটা আগের বই তাই এটা আমাদের পূর্ব পাকিস্তানের আন্দোলন নিয়ে লিখতে হবে। তোমরা আবার কেউ চব্বিশে জুলাইয়ের আন্দোলন দিয়া দিও না। বহরমপুর আন্দোলনের তদানীন্তন মানে তৎকালীন পূর্ব পাকিস্তানের গণঅভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। পাকিস্তানের দীর্ঘদিনের স্বৈরাচারী শাসক আইয়ুব খানের মনোভাব ও কার্যকলাপের বিরুদ্ধে এই আন্দোলন পরিচালিত হয়। বহরমপুরের শাসকের মতে আইয়ুব খান জনগণের আন্দোলন দমন করতে গিয়ে পেশি শক্তির আশ্রয় নেয় এবং অধ্যাপক শামসুন জোহা, সার্জেন্ট জহুরুল হক, ছাত্রনেতা আসাদকে হত্যা করে। তখন বাংলাদেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। গণ আন্দোলন চরম পর্যায়ে পৌঁছালে সামরিক সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলা মিথ্যা মামলা প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে জেনারেল আইয়ুব খান তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেন। সুতরাং বহরমপুরে আন্দোলন তদানীন্তন পূর্ব পাকিস্তানের গণঅভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তো দেখো তো এখানে তোমরা কিছু মিল পাও কিনা, হয়তো তোমরা মিল পাইছো যে এখানে কি করছে, তো কার কার কাছে দিছিল এখানে। এখানে আমরা সেই ইসের আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের কিছু ছাপ আমরা এখানে পাইতাছি প্রশ্নের উত্তরটার মধ্যে। তোমাদের প্রশ্নের উত্তরটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানাই দিও যারা যারা ভিডিওটা দেখবা। তারপর দেখো ঘ নাম্বার, ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে কি, বহরমপুর চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়া ইয়াহুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটি পরীক্ষা করো। মানে আমরা উক্তিটা আলোচনা করি এখন। বহরমপুরের চেয়ারম্যানের পরিণতি আইয়ুব খানের পরিণতি একই প্রতিচ্ছবি। উনিশশো উনসত্তর এর গণঅভ্যুত্থানের জ্বলন্ত প্রমাণ। উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানে ছাত্র সমাজ, রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেন। তেমনি বহরমপুরের জনগণ তাদের দীর্ঘদিনের স্বৈরাশাসক চেয়ারম্যান অত্যাচার, নির্যাতন ও বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করে এলাকার জনগণ অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হয়। তাদের সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে চেয়ারম্যানের ক্ষমতা দুর্বল হয়ে সে পদত্যাগ করতে বাধ্য হয়। তদ্রূপ ছয় দফা সহ এগারো দফা আদায়ের আন্দোলনে নামলে বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর পুলিশ নির্বিচারে গুলি চালালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র আসাদ নিহত হন। পনেরো ও ষোলো ফেব্রুয়ারি যথাক্রমে সার্জেন্ট জহুরুল হক ও অধ্যাপক শামসুন জোহাকে নির্মমভাবে হত্যা করে। এসব হত্যাকাণ্ডের খবর শুনে সারা দেশে বিক্ষোভ ফেটে পড়ে। ঠিক ওইরকমই আবু সাঈদ আর মুগ্ধর মতো, যার যাদের হত্যার পর সারা দেশে কি হয়েছিল, আমাদের চব্বিশে বিক্ষোভ ছড়িয়ে পড়ছিল। তীব্র আন্দোলনের মুখে আইয়ুব খান সরকার আগরতলা মামলা আসামিদের নিঃশর্ত মুক্তি দিতে বাধ্য হয়। উনিশশো উনসত্তর সালে ছাব্বিশে মার্চ তার সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। সুতরাং উদ্দীপকের চেয়ারম্যানের পরিণতি আইয়ুব খানের পরিণতি একই প্রতিচ্ছবি। ঠিক আমাদের উনিশ দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগ সরকারের পরিণতিও কি ঠিক এরকমই ছিল। তোমরা যদি আমার কথায় সহমত হও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। নেক্সট ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন তোমরা নেক্সট ক্লাসের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আল্লাহ হাফেজ।